যে ভোটাধিকার হরণের পিছনে কি আসলে সাংবাদিকদের ভূমিকা রয়েছে? থাকলে সেটা কেন, বা ভোটাধিকার কি হরণ হয়েছে কিনা আপনি কি মনে করেন?
না, ভোটাধিকার মানে যে হরণের জন্য কেবল সাংবাদিকরা না, আমি মনে করি আমরা সবাই দায়ী, জনগণ দায়ী। এর কারণ হলো যে একটা অধিকারের প্রশ্ন যখনই আসে, যখন কেউ মনে করে যে এটার মালিকানা আমার আছে, তো মালিকানা যতক্ষণ না পর্যন্ত কেউ বিশ্বাস না করে যে আমার মালিকানা নেই, তখন সেখানে অধিকারের প্রশ্ন আসে না। যেই সময়টাতে মানুষ ভোট দিত, ভোট দেওয়ার জন্য জীবন দিত, সেই সময় তারা মনে করতো ভোটের মালিক আমি। কিন্তু আমাদের দেশের যারা মাস পিপল, যারা লোকজন রয়েছে, তারা কাগজ কলমে পেপার পত্রিকা এটা পড়ে যে আমার একটা ভোটের অধিকার আছে, কিন্তু এটা বিশ্বাস করার জন্য, এটা প্রয়োগ করার জন্য যে শক্তি দরকার, যে সামর্থ্য দরকার, ধরুন আপনার কাছে এক লক্ষ টাকা আছে, এখন সেটা আপনি বুক পকেটে রেখে নিরাপদভাবে ঢাকাতে চলার জন্য আপনি যতটা সতর্ক হন, আপনার ভোটটার ব্যাপারে তার একশো ভাগের এক ভাগও আপনি সতর্ক হন না। আপনার মানি ব্যাগটা, আপনার মোবাইলটা রক্ষার জন্য আপনার যতটুকু সিনসিয়ারিটি থাকে, এর একশো ভাগের এক ভাগ সিনসিয়ারিটি আপনার ভোটের ব্যাপারে নেই। ফলে ভোট যে একটা অমূল্য সম্পদ এবং এটা যে একটা অধিকারের বিষয়, এটি আমাদের দেশে যারা ভোটার রয়েছে তারা কয়জন
রনি ভাই, ছোট্ট একটা প্রশ্ন করতে পারি? রনি ভাই, ছোট্ট একটা প্রশ্ন করতে পারি? আপনি ভোট অমূল্য সম্পদ বললেন বলে একটি কথা, আপনি যখন নির্বাচনে অংশ নেন, আমি যদি দুই হাজার আট সালের নির্বাচনে অংশ কথা বলি, সেই নির্বাচনে কি আপনি টাকা দিয়ে ভোট কিনেছেন? বা কেউ কি এসে আপনার কাছে টাকা চেয়েছে যে আপনি টাকা দেন তাহলে আমি আপনার টাকা ভোট দিব?
না। নির্বাচনের মাঠে প্র্যাকটিক্যালি কিছু ঘটনা ঘটে, প্র্যাকটিক্যালি ঘটনা ঘটে, সেটা একেবারে ট্রেডিশন হয়েছে। যেমন কেউ একটা সিগারেট খেতে চায়, কেউ একটু পান খেতে চায়, চা খেতে চায়, মিছিল করতে চায়, নির্বাচনটা খরচ আছে। কিন্তু সত্যিকার অর্থে ভোট কেনার মতো যেটা অবস্থা, সেটা হয়তো মেম্বার ইলেকশন গুলোতে, চেয়ারম্যান ইলেকশন গুলোতে অনাদিকাল থেকে হয়ে আসছে, এটা এখনো হয়। কিন্তু এমপি ইলেকশনের মতো জাতীয় ইলেকশনে আসলে ভোট কেনা কিনে হয় না। এখানে যেটা হয় প্রতিপক্ষের সাথে মানে পাল্লা দিয়ে, অর্থাৎ আপনার প্রতিপক্ষ যদি খুব অর্থনৈতিকভাবে সবল হয়, সচ্ছল হয়, সেখানে আপনাকে আসলে সেখানে ওইভাবে টাকা পয়সা খরচ না করলে আপনি মাঠ জমাতে পারবেন না। তো সেই কারণে দু হাজার আট সনে আমি যার সঙ্গে নির্বাচন করেছিলাম, সেখানে দেখা যাচ্ছে আমার যে প্রতিপক্ষ তিনি সত্যিকার একজন রাজনৈতিক ব্যক্তি ছিলেন, ফলে তুলনামূলকভাবে অনেক কম পয়সা খরচ করে আমাকে সেই নির্বাচনে জয়লাভ করা সহজ হয়েছিল। হয়রাজ আমি যখন ফরিদপুর, এই যে এখন যে ভাঙ্গা সদরপুর, যে এই আসনে বেসিক্যালি আমি প্রার্থী, যেটাতে নিক্সন এখন সংসদ সদস্য, তো এখানে মনোনয়ন পাওয়ার আগে আমার যারা প্রতিদ্বন্দ্বী ছিল, বড় বড় ব্যবসায়ী, আটরি হুজুরের ছেলে ছিল, এই যে একে আজাদ ছিল হামিম গ্রুপের, ওরা ছিল, তো এদের সাথে প্রতিযোগিতার মাঠে আমার যে পরিমাণ টাকা অপব্যয় গেছে তার দশ ভাগের এক ভাগ টাকা আমার নির্বাচনে যায় নাই। তাহলে নির্বাচনের মাঠটা নির্ভর করে আপনার প্রতিদ্বন্দ্বীরা আসলে কেমন ব্যবহার করে। এখন প্রতিদ্বন্দ্বী যদি খুব শক্তিশালী হয়, রাজনৈতিকভাবে শক্তিশালী হয়, তাহলে তাকে আপনাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে।
মানে আমার আমার প্রশ্নটা ছিল রনি ভাই যে আপনারা রাজনীতিবিদরাই, মানে যে এমপি হওয়ার জন্য বা মন্ত্রী হওয়ার জন্য বা বড় ক্ষমতাশালী হওয়ার জন্য আপনারাই আসলে ভোটের অধিকার যেটিকে আপনি অমূল্য বলছেন সেটা মূল্য দিয়ে কিনে মূল্যহীন করে ফেলেন কিনা, বা জনগণরা সেই মানে আমি আপনার কথা বলছি না, আমি সকল সকল ক্ষেত্রে
না, এটা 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 আসলে আমি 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 খুব সুন্দরভাবে বুঝতে পারছি। আমি এখানে অ্যাজ এ হোল যেটা বলছি, এই ভোটের টোটাল বিষয়টা নির্ভর করবে স্থানকাল পাত্র ভেদে। অর্থাৎ আমি আমার নির্বাচনী এলাকায় যে ঘটনা ঘটছে সেম ঘটনা যে পাশের নির্বাচনী এলাকায় ঘটবে, you cannot say it. এটা স্থানীয়ভাবে এখন যেমন নোয়াখালীতে যে ঘটনাটা ঘটছে, মির্জা কাদের যে কথাগুলো বলছে, সেটা অন্য পৌরসভায় হচ্ছে না। হ্যাঁ, অন্য পৌরসভায় কিন্তু দেখা যাচ্ছে যে সেই আর দুই হাজার আঠারো সনের তার নির্বাচনের মতোই হচ্ছে। এখন এখানে একটা নির্বাচনে যখন প্রতিদ্বন্দ্বী মাঠ জনগণ একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করে সে অনুযায়ী হয়। তো এই হলো অবস্থা। এখন আগে আপনি যে কথাটা বললেন যে আসলে আমাদের সামগ্রিকভাবে রাজনীতিটা এখন যে কোনো সফলতা জীবনে একটা ক্ষেত্রে সফল হওয়ার জন্য তিরিশ চল্লিশ বছর পরিশ্রম করতে হয়। তারপরে সফল হওয়ার পর অনেক সময় অর্থযোগ হয় না, অর্থযোগ হইলে স্বাস্থ্যযোগ হয় না, ক্ষমতার যোগ হয় না। কিন্তু রাজনীতিটা দেখা যাচ্ছে যেমন একটা বিষয়, খুব সহজেই একটা লোক এট the same time সে অর্থযোগ পাচ্ছে, ক্ষমতা পাচ্ছে, নেম ফেম পাচ্ছে, এরপরে তার ইন্দ্রিয়গত যে ভোগ বিলাসের বিষয় আদি থাকে এগুলোরও তার জন্য অনেক সহজ হয়ে যায়। ফলে কি হচ্ছে, সেটা সাংবাদিক বলেন, কবি বলেন, সাহিত্যিক বলেন আর ব্যবসায়ী বলেন কিংবা রাজনীতি বলেন, এদের মধ্যে একটা তুমুল প্রতিযোগিতা সৃষ্টি হয়ে যায় যে এই রাজনীতির পদ পদবিগুলো কিভাবে দখল করা যায়। আর যখন প্রতিযোগিতাটা খুব বেশি প্রবল হয়ে যায় তখন সেখানে নীতিও থাকে না, নৈতিকতা থাকে না। ফলে এটা সাংবাদিকতার ক্ষেত্রে প্রযোজ্য, আর এটা শিক্ষকদের ক্ষেত্রে প্রযোজ্য, এমনকি ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের ক্ষেত্রে প্রযোজ্য।
মানে মানে মানে
তো এখন এখানে একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়।
মানে নৈতিকতার বিষয়টি আসলে আমাদের সবারই মধ্যেই মানে আপনি কম দেখতে পাচ্ছেন বা সবার মধ্যেই এটি কম আছে।
না, এটা কমের জন্য না, মানে জিনিসটা হচ্ছে যখন আপনার সামনে এই রাজনীতির যে পদ পদবিটা খুব লোভনীয় হয়ে পড়ে, যেটা আপনার এমনকি এরশাদ জমানাতেও এত লোভনীয় ছিল না, কিংবা বঙ্গবন্ধুর জমানাতে ছিল না, জিয়াউর রহমান সামনে ছিল না, পাকিস্তান জমানাতে ছিল না।
কিন্তু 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 সত্যি কথা রনি ভাই, রাজনীতির পদ পদবি আপনার জন্য কি খুব লোভনীয়?
কিন্তু আপনি এটা আপনি যদি এখন আমাকে পার্সোনালি টার্গেট করেন,
মানে আপনি কি লোভ থেকে রাজনীতি করছেন কিনা?
না না আপনি যদি পার্সোনালি আমাকে টার্গেট করেন, এটা খুব নীতিকথা হয়ে যাবে। আমার চরিত্র সম্পর্কে আমার নির্বাচনী এলাকা জানে, সবাই জানে। তবে আমি একটা বলি যে এই সমাজে প্রভাস যে কথাগুলো বললো, যে প্রভাসকেই আমি উদাহরণ দিচ্ছি, যে প্রভাস যে কথা বললো যে সে সাংবাদিকতা করছে, at the same time ethics maintain করছে, এরকম বা রাজনীতিতে যদি কেউ এরকম আহ নির্লোভভাবে রাজনীতি করতে চায়, এরা সমাজে এতটা সংখ্যালঘু যে এবং অবহেলিত এবং ক্ষেত্র বিশেষে নিন্দিত, এবং এদেরকে অনেক গালাগালিও শুনতে হয় যে তুমি উপরে উপরে ভণ্ডামি করো, কিন্তু তলে তলে তো আমরা বুঝি তুমি এই কাজই করো মূলত।
আমরা আমি একটু জনাব গোলাম মাওলা রনির কাছে একটু প্রশ্ন করতে চাই। জনাব Golam maula Rony, যেহেতু রাজনৈতিক দলগুলির দুর্বলতা আসলো, আমি আপনার এখনকার দল বিএনপির রাজনৈতিক দুর্বলতা বা সম্ভাবনা সম্পর্কে একটু শুনতে চাই দুই মিনিটের মধ্যে। আমাদের দর্শকদেরও অনেকের এটি শোনার ইচ্ছা আছে যে বিএনপির রাজনৈতিক সম্ভাবনা এবং দুর্বলতা।
সম্ভাবনা হলো যে বিএনপি অত্যন্ত জনপ্রিয় একটি দল, তার নিজস্ব আদর্শগত জনপ্রিয়তা রয়েছে। অ্যাট the same time যখন আওয়ামী লীগের যে লোকগুলো আওয়ামী লীগের প্রতি বিরক্ত দেখা যাচ্ছে, সেই লোকগুলো যখন একটা প্ল্যাটফর্ম খুঁজবে বা একটা দেখা একটা ভিত্তি খুঁজবে, সেটাও তারা বিএনপিকে খুঁজবে বেটার দ্যান জামাত, জামাত বা অন্য যে কোনো দলের।
সেটা আপনি কিসের ভিত্তিতে বলছেন রনি ভাই? মানে এটি কিন্তু আমরা টক শোতে শুনি যে বিএনপিকে খুঁজবে, কিন্তু বিএনপিকে খোঁজার তো কোনো কারণ দেখি না আমি।
না, আমি বলছি যে না না কোনো খোঁজার আপনি আসলে পাবলিকের যে কোনো বিষয়ে কার্যকারণ দিয়ে কোনো কিছু হবে না, কিন্তু এটি হলো বাস্তবতা। আপনি গ্রামে মাঠে ময়দানে যেখানে না কেন যখনই দেখবো যে আওয়ামী লীগের বিরুদ্ধে একটা লোক যাচ্ছে, সে অন্য কোনো জায়গাতে কমিউনিস্ট পার্টিতে যাবে না, সে বিএনপি দিয়ে একটা ভোট দিয়ে যাবে, বিএনপি প্রার্থীকে ভোট দিয়ে যাবে।
আচ্ছা,
ফলে এটা হলো বিএনপির সবচেয়ে বড় সম্ভাবনা, অর্থাৎ তার নিজস্ব মানে যে জনপ্রিয়তার যে ভোটগুলো রয়েছে, দলীয় ভোট রয়েছে, এর বাইরে আওয়ামী বিরোধী ভোটগুলো রয়েছে, এর একটা হলো ও সবচেয়ে বড় সম্ভাবনা।
ছোট করে একটু জানতে চাই, এটা কি একটা আদর্শগত অবস্থান নাকি এন্টি আওয়ামী লীগ একটা প্ল্যাটফর্ম?
দ্বিতীয়ত হলো
That's why, মানে বিএনপির তো কোনো তাহলে আদর্শ।
আমি
হ্যাঁ,
না না আমি তো এখানে বললাম যে বিএনপি এখনো বাংলাদেশে থার্টি ফাইভ পার্সেন্ট লোক বিএনপি করে, তা থার্টি ফাইভ পার্সেন্ট যদি বিএনপি করে, সিক্স পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে।
ওকে
তাহলে আওয়ামী লীগের থার্টি সিক্স পার্সেন্ট লোকের মধ্যে দেখা গেল টেন পার্সেন্ট লোক সে বিরক্ত হয়ে যাচ্ছে প্রার্থীর প্রতি, কোন এলাকায় টেন পার্সেন্ট, কোন এলাকাতে টোয়েন্টি পার্সেন্ট, কোন এলাকায় থার্টি পার্সেন্ট। তা যে লোকটা বিরক্ত হয়ে যাচ্ছে সে কিন্তু কি অন্য দুর্বল একটা প্রার্থীকে ভোট দিচ্ছে না, সেই এলাকাতে অপশন হিসাবে আওয়ামী লীগের যে ভোটটা আসছে বিএনপির প্রার্থীর দিকে ভোটটা আসতেছে। আমি বললাম যে এটা হলো বিএনপির সবচেয়ে বড় অপরচুনিটি এবং ভবিষ্যৎ বিষয়ের জন্য। আর সাংগঠনিক যে দুর্বলতা, সেদিক থেকে দুর্বলতা প্রথমত হলো যে বিএনপির নেতৃত্ব এই মুহূর্তে মূলত বেগম খালেদা জিয়া কেন্দ্রিক। এখন তিনি মামলায় কনভিক্টেড এবং তার বাইরে সিদ্ধান্ত নেওয়ার মতো বাংলাদেশে কোনো দ্বিতীয় লোক নেই। আর তারেক রহমান সাহেব দেশের বাইরে রয়েছেন এবং লন্ডনে থেকে বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতির মাঠে ময়দানের রাজনীতিটা সত্যিকার দুরূহ ব্যাপার কন্ট্রোল করার জন্য। ফলে কি হচ্ছে, এখানে ল্যাপস অফ কমান্ড হয়ে যাচ্ছে। এখন উনি হয়তো লন্ডন থেকে যে কমান্ডটা দিলেন সেই কমান্ডের ভিত্তিমূলে ওজন হলো একশো টন, কিন্তু এটা যখন এসে পল্টনের পার্টি অফিসে চলে এলো, এটা দেখা গেল এক টন হয়ে গেছে, নিরানব্বই টন এটা ইথারে ভেসে গেছে। ফলে কি হচ্ছে এখানে গিয়ে
রনি ভাই, আমরা একদম শেষ মন্তব্য আপনার কাছে শুনতে চাই। এই নিরানব্বই টন কি ইথারে ভেসে যায় নাকি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি নেতৃত্বে যারা আছেন তাদের কারণে সেটি কমে যায়? কি মনে হয় আপনার?
না, এটা এটা টোটাল এটা দূরত্ব, এটা সেম প্রবলেম যখন বেনজির ভুট্টোর মতো লোক দুবাই দূরত্বের কারণে এটা হয়।
ও আচ্ছা, দূরত্বের কারণে, দূরত্বের কারণে, দূরত্ব দূরত্বের কারণে।
রাজনীতি রাজনীতির মেইন জিনিস হলো unit face contact, unit body contact এবং ইউনিট অ্যাকোমোডেশন।
আচ্ছা, মানে এইটা এটা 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 ইমাম সাহেবই লাগবে, মোয়াল্লেম দেওয়া হবে না।
অর্থাৎ এক না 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 অর্থাৎ এখানে Sheikh Hasina যদি হতেন ওনাকে নিজে মঞ্চে উপস্থিত থাকতে হবে, ওনাকে সামনে বড় বড় কথা বলতে হবে এবং বোমাটা ওনার হবে সবার আগে।
রাইট, ওনাকেই থাকতে হবে। ওকে
নেতা আহত না হলে কর্মী উত্তেজিত হয় না।
ওকে রনি ভাই, আপনাকে ধন্যবাদ।